ফরিদগঞ্জে পুলিশের পৃথক পৃথক অভিযানে সাজাপ্রাপ্ত ও পরোয়ানাভুক্ত ৪ আসামি গ্রেফতার। মোহাম্মদ জাকির হোসেনের রিপোর্টে বিস্তারিত।
চাঁদপুরের ফরিদগঞ্জে পৃথক পৃথক অভিযান পরিচালনা করে একজন সাজাপ্রাপ্ত ও তিনজন পরোয়ানাভুক্ত আসামিসহ মোট চারজন আসামিকে আটক করেছে ফরিদগঞ্জ থানা পুলিশ। বুধবার ৪ ডিসেম্বর চাঁদপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব পিপিএম এর সার্বিক দিক নির্দেশনায় ও ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহ আলমের তত্ত্বাবধানে থানার কর্মরত এসআই নিরস্ত্র মোহাম্মদ হাসানুজ্জামান সঙ্গীয় ফোর্স সহ লক্ষ্মীপুর এলাকায় অভিযান পরিচালনা করে লক্ষ্মীপুর গ্রামের মসজিদ বাড়ির মৃত আলী আহমদের ছেলে জিআর মামলার সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ সজীবকে আটক করে। একই দিনে পৃথক অভিযানে এসআই নিরস্ত্র এনামুল হক সঙ্গীয় ফোর্স সহ শ্রীকালিয়া এলাকায় অভিযান পরিচালনা করে শ্রীকালিয়া গ্রামের মৃত আশক আলীর ছেলে জিআর পরোয়ানাভুক্ত আসামি মমিন হোসেন সওদাগর ও উত্তর বিশুরবন্দের সৈয়দ মাওলানার ছেলে ইমরান হোসেনকে আটক করেন এবং একই দিনে এসআই নিরস্ত্র কামাল হোসেন সঙ্গীয় ফোর্স সহ সাছিয়াখালী এলাকায় অভিযান পরিচালনা করে সাছিয়াখালী গ্রামের সুজাত আলী পাটোয়ারি বাড়ির আব্দুল হাই পাটোয়ারির ছেলে জিআর পরোয়ানাভুক্ত আসামি মোহাম্মদ সালাউদ্দিন প্রকাশ রাজুকে আটক করা হয়। ফরিদগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম বলেন, চাঁদপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব পিপিএম এর নির্দেশনায় পৃথক পৃথক অভিযান পরিচালনা করে একজন সাজাপ্রাপ্ত আসামি ও তিনজন পরোয়ানাভুক্ত আসামি সহ মোট চারজন আসামিকে আটক করে বুধবার পুলিশ প্রহরায় বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।